করে
ভাইয়া না খোঁজ ভাইয়া এ দুলে এই না দিকে দলা শেষ করবি। এই কথাই শোনে না,
হুম এইবার হচ্ছে তা ভিডিও ভিডিও করলে মাছ কমবে, তাহলে যা
আর কোনটা করলি? আরে ভাইও
খলজিয়া গুলো
হারাও নাই
মাগুর গুলো অত্যধিক গেছিল।
থাকলে শুনবি। হ্যাঁ মাছ মারা হলে তোমার পাশে
মানে এলাকার গুলো ধরা নেই, পুলের ভিতরে আছে, পুলের ভিতরে মাছ আছে, বিপদের কথা নয়।
আর খাওয়া দিয়ে না মারা গিয়ে রাখো
এটা নিউজ পাওয়া চলি যাচ্ছে, কাজ আর দেখতে হবে।
যখনই গেছে তখনই উঠছো মুই।
করে হানছে হানছে করে ভাইয়া ডাঙাইবি আজকে তো মানুষের নামবে করছে গাই।
হারি নিছি আর অসুবিধা নেই।
তোমার তো আর দাওয়াত না দিয়ে আসলেন, একা একা আসছেন খাবার।
আরে বাবা পাইপটা একবার তুলি দিত
তোমার একটা বিক্রি মাছ।
ধরিয়া
এ মাসুদ, এ পাইপটা গিয়ে রাস্তার বগল দিয়ে তো তুলি গিয়ে।
এ আল্লাহ মাঝে শুকিয়ে গেছি ভাই।
অত রোদ কেন কম,
হ্যাঁ
পানিও দেয় না ওলে আইতিরও
ওটা রোদ কম, এটা এটা কার মাছ? ও রে আল্লাহ,
পোনাও আসলো।
ওলে আইতিরও মাছ উলিয়ে
মেলা কথা কোনো আসলো।
মাগুর ধরেছি তো
আইতির গুলে
চলো সাইডখান তো সাইডখান ফাঁকা করে দাও,
ও হারিয়ে দিয়ে তুলতে আমাকে মা
সেই জন্য জামাই কয় কয় দুই হাজার টাকা দেন ডিবিটে মুখ দিয়ে।
দাও, ভিডিও করা বাদ দাও।
এ ছোটকা
আরে মাছগুলো তুলি নে,
হ্যাঁ না আমি নামবেন নাই।
নামো না কেন?
ও মা নাই
পায় না
খাওয়া পায়।
ওখানে ওখানে সব মাগুর।
মির্জা চাকো ইবেক দেখুন না কাম্বা
কেডা
কই হই না নাই।
আছে?
শরীর মরি গেছে রে। ইয়ে ওখানকার মাছ ওগুলোকে জরুরি বেশি।
ওটা যখন নাই ট্যাবলেট না ফার্মেসি না।
জালের মাছগুলো তুলি না দেন,
বন্ধ পরে কিনে আসি পরে আসলো।
না, এখানে জায়গাতে এতগুলো মাগুর থাকাটা অবিশ্বাস্য ঘটনা ঘটছে।
তুলি দিয়ে মারো,
হয় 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 হয়
হুম, না আরো তো আছে, মানে এটা সবার চিন্তা চেতনার বাইরে ঘটছে।
জালের গুলো তুলি আনি দিয়ে মারো।
এটা কার খাদ?
জালের গুলো দিলে তো বাঁচবে।
আমার
ও,
যে রোজ ওগুলো সাত সাত আর ছায়াও হয়।
দেখো কেমন খেলা দেখগুলা তো ও দেখগুলা ধুয়ে দে তো।
কইলে মাছও আছে।
দিয়ে ছোট ওই হাঁড়িটা দিয়ে ধুয়ে
রোয়া লাগবে কি? অর্ডার দিবে না?
এ ভাঙবে দেখছি।
তাতে মাগুর আটে কতগুলো এ পর্যন্ত উঠছে আইডিয়া?
ওগুলো
দুইশো হইব।
দুইশো এপদ নয়।
হ্যাঁ।
হ্যাঁ না, এই যে এগুলো বলে সব পুলের তলাতে ধরছে,
হ্যাঁ, সব খুলে।
হ্যাঁ, জালের গুলো আগে টানো তো,
তোমরা ধরলে না।
ওই জন্যই ডাউ ডাউ হচ্ছে তোর।
না, এটা এটা ওটা মাগুর হানছে, ওগুলো মাগুরের বিষ নেই।
জালের গুলো তুলি দিলে তো আর এগুলো বাঁচা হয়।
ফুলের বাচ্চাও আছে।